আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব মালোশিয়া কলিং ভিসার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়ার কাজের সুযোগের জন্য অপেক্ষা করেছেন তাদের জন্য বড় খবর এসেছে ভয়সালের পক্ষ থেকে। অবশেষে ঘোষণা হয়েছে কলিং ভিসার মেডিকেল পরীক্ষার তারিখ। বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, 20শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে মালোশিয়া কলিং ভিসার মেডিকেল পরীক্ষা। বরং হাজার হাজার কর্মীর জন্য বিদেশে যাওয়ার নতুন দুয়ার খুলে দিল। বিশেষভাবে বলা হয়েছে, যারা আগে থেকেই নিবন্ধন সম্পূর্ণ করেছেন শুধু তারাই নির্ধারিত সময়ে মেডিকেল পরীক্ষা অংশ নিতে পারবেন এবং পরীক্ষার রিপোর্ট ভিসা প্রসেসিংয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মেডিকেল পরীক্ষা মূল উদ্দেশ্য হচ্ছে কর্মীর শারীরিক সুস্থতা যাচাই করা, সংক্রামক রোগ আছে কিনা দেখা, মালয়েশিয়ায় কর্মক্ষেত্রের জন্য শারীরিকভাবে উপযুক্ত কিনা নিশ্চিত করা। এক কথায় বলা যায়, মেডিকেল ছাড়া ভিসা প্রসেস এগাবে না। নিবন্ধিত কর্মীদের 20শে সেপ্টেম্বর থেকে নির্ধারিত সেন্টারে উপস্থিত হতে হবে। কাগজপত্র যেমন পাসপোর্ট, এনআইডি, নিবন্ধন স্লিপ সাথে রাখতে হবে। দিন আগে থেকে সময় জেনে নেওয়া ভালো, যাতে ভিড় এড়িয়ে সঠিক সময় উপস্থিত হওয়া যায়। এছাড়াও যাদের নামে লিস্ট থাকবে না তারা মেডিকেল অংশ নিতে পারবেন না। আগে থেকেই ভয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিশ দেখে নিতে হবে। মেডিকেল সম্পূর্ণ হওয়ার পর রিপোর্ট সরাসরি ভয়েসেল এর মালয়েশিয়া কর্তৃপক্ষের কাছে যাবে। ক্লিয়ার হলে কর্মীরা ভিসায় প্রসেসিংয়ের পরবর্তী ধাপে প্রবেশ করবেন। এরপর টিকিট ও ফ্লাইট শিডিউল প্রকৃত হবে ধাপে ধাপে। এটা আসলে দীর্ঘদিন অপেক্ষা একটা বাস্তব অগ্রগতি। তাহলে প্রিয় দর্শক, মালোশিয়া কলিং ভিসায় যারা এতদিন অনিশ্চয়তায় ছিলেন তাদের জন্য 20শে সেপ্টেম্বর একটি নির্ধারিত তারিখ হিসাবে এসেছে। শুধু নিয়ম মেনে ধৈর্য ধরে মেডিকেল সম্পূর্ণ করতে হবে। আমরা নিয়মিত এ ধরনের আপডেট আপনাদের জানিয়ে থাকি, তাই নতুন খবরের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
কোন মাসে বা কোন তারিখে মেডিকেল শুরু হবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। তবে অভিজ্ঞতাদের মতে খুব সম্ভবত আসন্ন মাসেই মধ্যেই মেডিকেল প্রসেস চালু হবে। তবে মনে রাখতে হবে, ভুয়া খবরের ফাঁদে পা দিবেন না, কেবল সরকারি ঘোষণায় বিশ্বাস হবেন। মেডিকেল শুরু হলে অনেকের জন্য নতুন সুযোগ তৈরি হবে। আপনি যদি এই ধরনের আপডেট নিয়মিত পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও সঠিক তথ্য পায়।